আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব কাকঁরলের সাথে ঝাটকা মাছ। ঝাটকা মাছ, লবণ, গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া ভালো করে মিক্স করে নিব। তেল দিব, মাছ ফ্রাই করব। এই মাছ ফ্রাই করে খেতে সেই টেস্ট। পেঁয়াজ দিব, একটু পানি দিব, স্বাদ অনুযায়ী লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব, মরিচের গুঁড়া দিব, মিক্স মশলা দিব, সাথে দিয়ে দিব আলু, কাকঁরল দিব, ভালো করে মিক্স করব, ভালো করে কষাইব। কষানো হয়ে গেছে। এভাবে রান্না করেও খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে পরিবেশন শৈশবের গ্রামের স্বাদ ফিরিয়ে আনা, সেই স্বাদ, সেই স্বাদ। পরিমাণ মতো পানি দিব, মাছ দিব, কাকঁরল আর আলুর মিষ্টি স্বাদে ঝোলের হালকা ঝাল মিষ্টি, কাঁচামরিচ দিব, ধনে পাতা দিব। ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি কমপ্লিট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দিবেন সব ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন সব সময়, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।